আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, আজ একদম নতুন একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির। মানুষের মধ্যে একটি ছেলে একটি মেয়েদের মধ্যে যেভাবে বিয়ে অনুষ্ঠিত হয়, এরকমভাবে কি জিনদের মধ্যে কি বিয়ে অনুষ্ঠিত হয়? আর যদি হয়েও থাকে তাহলে কিভাবে অনুষ্ঠিত হয় এবং জিনদের মধ্যে কি কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে, তো আজকের এই ভিডিওতে আমরা জানব জিনদের কিভাবে বিয়ে সম্পূর্ণ করা হয় এবং তাদের বিয়েতে কি কি কর্মকাণ্ড ঘটে, সেই সঙ্গে অতীতে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা জানাবো। ওই সময় এক হুজুর ভুল করে জিনের বিবাহ পড়াইছিলেন এবং তখন সেই জিন হুজুরের সাথে কি কি ভয়ঙ্কর কাণ্ড করেছিল তা আপনি জেনে অবাক হবেন। এবং আলোচনা শেষে জিনের বিয়ে সম্পর্কে আমার চোখের সামনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা জানাবো। তার আগে ছোট্ট একটি লাইক করেন, আর যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thanks so much. তাহলে আর বেশি বক বক না করে মূল পর্বে চলে যাওয়া যাক। এক হুজুর ছিলেন যার নাম ছিল নওয়াজ। তার কাজ ছিল বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া এবং এর পাশাপাশি দুনিয়াবি সম্পর্কেও জ্ঞান দিতেন। এবং আমরা মুসলমানরা মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষ এবং 18,000 মাখলুকাতের সাথে জিনকেও সৃষ্টি করেছেন এবং জিনদের মধ্যেও ভালো জিন ও খারাপ জিন হয়ে থাকে। আজ আমি আপনাদেরকে যে ঘটনাটি জানাতে চাচ্ছি তা কোনো খারাপ জিন নয়, বরং এক ভালো জিনের ঘটনা। এই ঘটনাটি বলার সময় তিনি বলেন, রাতের কোনো এক সময় হঠাৎ আমার ঘরের দরজায় আওয়াজ দিল, অর্থাৎ দরজায় নক করে। আল্লাহ তাআলা আমাকে একটি গুণ দান করেছেন, তা হলো আমি যতই ঘুমিয়ে থাকি না কেন ছোট্ট কোনো আওয়াজ হলে আমার ঘুম ভেঙে যায়। এজন্য আমার ঘুম ভেঙে যাওয়ায় আমি জেগে উঠলাম এবং কিছুক্ষণ পর দ্বিতীয়বার আবার দরজায় আওয়াজ করার শব্দ শুনলাম। তখন আমি আমার ঘড়িতে সময় দেখলাম রাত 11টা বেজে 30 মিনিট সময় হয়েছে। তৃতীয়বার আবার দরজায় আওয়াজ করলো আর আমার নাম ধরে ডাক দিল, আর আমি যত দ্রুত পারি দরজা খুলে দিলাম। দরজার সামনে দেখতে পেলাম অচেনা দুটি যুবক ছেলে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। তখন আমি দুই যুবককে জিজ্ঞাসা করলাম, তোমাদের তো এর আগে কখনো এই গ্রামে দেখিনি।
তখন তারা বলল, আমাদের এখানে বিয়ে হচ্ছে, আমরা আপনাকে বিয়ে পড়ানোর জন্য নিতে এসেছি। তখন হুজুর বলল, মাফ করবেন, আগে আপনাদের পরিচয় দিন। তখন দুই যুবক বলল, আমরা আপনার পাশের গ্রাম থেকে এসেছি। হুজুর বলল, তোমাদের নাম কি? ওদের মধ্যে একজন বলল, আমার নাম জানজির আর ওর নাম ইফাক। কিছুক্ষণ ওদের সঙ্গে কথাবার্তা বলার পর আমি ওদের সঙ্গে যাওয়ার জন্য রাজি হয়ে গেলাম। আর রাস্তায় ওরা দুজন আগে আগে যাচ্ছিল, আমি ওদের পিছে পিছে ছিলাম। এইভাবে ২০ মিনিট হাঁটার পর তারা হঠাৎ করে তাদের রাস্তা পরিবর্তন করলো। আর তারপর আমি যা দেখলাম তা হলো চারদিকে কোনো বাড়িঘর নাই, শুধু মাঠ আর মাঠ। তখন আমি একটু ঘাবড়ে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই, আপনারা আমাকে নিয়ে কোথায় যাচ্ছেন? তখন একজন উত্তর দিল, বিয়ের জন্য উপযুক্ত জায়গা না থাকায় সামনের মাঠটি বিয়ের জন্য জায়গা বেছে নিয়েছি। তারপর আমি নীরবে ওদের পিছু পিছু হাঁটতে শুরু করলাম। এরপর বেশ খানিক সময় যাওয়ার পর দূর থেকে বিয়ের ছামিয়ানা দেখতে পেলাম। এরপর ছামিয়ানার ভেতরে প্রবেশ করলাম। সেখানে চারদিকে খুব সুন্দরভাবে সাজানো ছিল। আমি অদ্ভুত চোখে সবকিছু দেখতে লাগলাম। হঠাৎ এক মুরব্বী আমাকে বলল, সালাম মৌলভী সাহেব। তখন জানজির নামে যে যুবক ছিল সে বলল, ইনি বরের পিতা আর এনার নাম মানুষ। সেই মানুষ বলল, আসেন মৌলভী সাহেব, আপনাকে আরো সামনের দিকে নিয়ে যাই। এবং একটি জায়গায় পৌঁছানোর পর সে এক লোকের দিকে ইশারা দিয়ে বলল, ইনি হলেন কনের পিতা আর এনার নাম শর্মক সাহেব। তারপর আমি শর্মক সাহেবের দিকে হাত বাড়িয়ে দিলাম এবং সে আমার সঙ্গে নরমভাবে মোসাফা করলো। আমি অনুভব করলাম ওনার হাত খুব গরম ছিল, আর আমি এতে তেমন একটা পাত্তা দিলাম না। আর আমি একটা বিষয় বারবার ভাবতেছিলাম যে এই সামিয়ানার ভেতরে কোনো পরিচিত মুখ দেখতে পেলাম না, কিন্তু সবাই অদ্ভুত ছিল। আমি কনের পিতাকে জিজ্ঞেস করলাম, ভাই, এখানে গ্রামের কোনো পরিচিত লোককে দেখতে পাচ্ছি না কেন? তখন সে বলল, এই সামান্য বিষয় নিয়ে আপনি চিন্তিত? এরপর একটা ছেলেকে ডাকলো, তাকে কানে কানে কিছু বলল, আর ওই ছেলে দ্রুত চলে গেল। আর একটু পরে সেখানে গ্রামের কিছু মানুষকে আসতে দেখলাম। গ্রামের মানুষকে দেখে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এরপর আমি গ্রামের অন্যান্য লোকদের সাথে কথা বললাম। এরই মধ্যে ইফাক সাহেব এসে বললেন, হুজুর, আপনি বিবাহ পড়ানো শুরু করেন, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, জি চলুন। এরপর আমি বিবাহ পড়ালাম আর তারা আমাকে মিষ্টি খেতে দিল। বিবাহ সম্পূর্ণ করার পর আমাকে টাকাও দিলেন এবং সুস্বাদু খাবারও খেতে দিলেন। আর খাবার এতটা সুস্বাদু ছিল যে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। এত কিছু হওয়ার পর যে দুই যুবক আমাকে নিয়ে এসেছিল তারা আবার আমাকে আমার বাড়ির দরজার সামনে আমাকে ছেড়ে চলে গেল।
এরপর আমি ঘুমানোর প্রস্তুতি নিতে লাগলাম। তখন ভাবলাম ঘড়ির সময়টা একটু দেখে নেই ফজরের রক্ত হলো কিনা, এবং সময় দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার এরকম মনে হয়েছিল যে আমি বাইরে যাওয়ার পর অনেক সময় সেখানে অতিবাহিত করেছিলাম, অথচ আমি ঘড়ির সময় দেখে বুঝতে পারলাম সেখানে খুব একটা বেশি সময় লাগেনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সকালবেলা ওই সমস্ত লোকদের সঙ্গে দেখা করলাম যাদের সঙ্গে আমার বিয়ে বাড়িতে দেখা হয়েছিল। তখন আমি তাদেরকে রাতের ঘটনা সম্পর্কে জানালাম। তারা বলল, আমরা তো রাতে কোথাও বের হইনি এবং কোনো বিয়েতেও যাইনি। তারপর আমি খুব আতঙ্কের মধ্যে পড়ে গেলাম যে রাতে আমার সঙ্গে এসব তাহলে কি হয়েছিল। তারপর আমাকে যে টাকা দেওয়া হয়েছিল সেটা আমি দেখলাম, আর যা বুঝলাম রাতে আমি যাদেরকে বিয়ে পড়াচ্ছিলাম তারা মানুষ ছিল না, রাতে আমি জিনদের বিয়ে পড়াইছিলাম। আজ থেকে অনেক বছর আগের কথা, আমি একটা সাধারণ মাদ্রাসায় লেখাপড়া করতাম। প্রতি শুক্রবারের দিন আসলেই সবাই নিজের কাপড় নিজেই ধুত। সেই দিনও ঠিক সেই কাজটি করতেছিলাম। কাপড় ধোয়া শেষে বাইরের তারে শুকাতে দিলাম এবং আকাশ পুরোপুরি পরিষ্কার ছিল, রোদে চারপাশ ঝলমল করছিল। হঠাৎ করে এক বিশাল ঝড়ের মতন বাতাস এসে সব কাপড় চোপড় উড়িয়ে নিয়ে গেল, অথচ একটু মেঘ ছিল না আকাশে। আমরা সবাই ভয় পেয়ে গেলাম, কিভাবে এমন হলো কেউ বুঝতে পারছিল না। তখন হুজুর বললেন, যখন জিনদের বিয়ে হয় তারা আকাশ দিয়ে আনন্দ করতে করতে উড়ে যায়, আর সেই সময়ে যে তীব্র বাতাস আসে সেটাই আজ তোমাদের কাপড় চোপড় উড়িয়ে নিয়ে গেছে।